তুমি কিন্তু পারবা না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলে পারবো না,
হ্যাঁ পার পারবা নাকি? বাহ, ভালোই তো দেখি।
ভার আছে। আজকের ব্লগটা শুরু হলো একটু ভিন্নভাবে। আজকে আমরা তিনজনে অল্প এক জায়গায় যামু ভাবতাছি। আমার হাজবেন্ডে গাড়ি ঘুরাইতেছে, তারপর এখন ভাবতাছি দেখি কোনে যাই। এখনো ওইটা সিদ্ধান্ত অনেককে, মানে এইটা হলো এখানের আঙ্কেল আর এইটা হলো আমার বাস্তি। এখন স্কুটিটা গেটের বাইরে বের করলো, তারপর এখন আমরা স্কুটিতে উঠবো তিনজনে মিলে। ওইটা এখন কোথায় যাব কিন্তু ভাবতাছি। আমরা তিনজনে স্কুটিতে উঠলাম, উঠার পরে আমার হাজবেন্ডে কি বাও কইতেছে, বক বক করতেছে একলা একলাই। আর মাঝখানে ওই যে আপনারা দেখতে পারছেন ওইটা হলো তামান দুষ্ট বাস্তি হয়। সামনে গেতে গেতে একটা দোকান পাইলাম, দোকানের সামনে একটা কুত্তা দাঁড়ায় আছিল। কুত্তাটা আমার তামান ডিস্টার্ব করছিল, কিন্তু আমি তামান ভয় পাইছিলাম। ভয় সয় পাইয়া ওন থেকে তাড়াতাড়ি কিবা কিছু কিনে আমি ওন থেকে আইয়ে পড়লাম। আইয়া হেরে তার
আজকে আমরা এই সুন্দর এই জায়গাটায় আইছি, ফিল্ডে আইছি, কারণ আমার যেটা গার্লফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড, তার উপরে নিশ্চয় আমার ওয়াইফ, ও তার মানে এনে বলে আজকে বলে এই স্কুটিটা চালাবার জন্য আইছি। তা আমার ওয়াইফকে আপনারা তো নিশ্চয় দেখবেন। আহ আমার ওয়াইফটাকে দেখাই দেই, এই যেটা আমার ওয়াইফ। তাহলে এ কি করবো আজকে বলে এই স্কুটিটা বলে চালানি শিখবো। তা তার আগে কিছু বস্তু আমি দেখাই দেই। আহ না হো তোমার তার আগে আগে তোমার আমি কতটা বস্তু দেখাই দেই। এটা ধরো, এটা হলো এটা হলো অন আর অফ, ঠিক আছে?
হুম
ফার্স্টে তুমি কি করবা আমি তোমাকে দেখাই দেই। এত সহজ, দূরে যাও। হুম, এত সহজ। ফার্স্টে হাতে এই যে এটা যে ক্লাস, এই ক্লাসটা এই ক্লাসটা খাই খেলে অসুবিধা নাই। এই ক্লাসটা ওকে হাত দিয়ে টান দিবে, টান দিয়ে হেরে এই যেটা এই যেটা স্টার্টের ইটা, এটা ওকে টিপি মারলেই চাবিটা অন করবো, ভুলে গেছি গা।
হুম
ঘুরিয়ে ঘুরে যে ওকে দিয়ে এরা আস্তে মন থাকবো।
থাকবো
থাকবো থাকবো
একদম সহজ।
পামু পামু।
বাবা তো তাহলে তাহলে তুমি সুন্দর করে ধরো।
ও গাড়িতে থাও,
হুম, এটা ধরে।
আর গাড়িতে থাও।
হুম, উঠছো না? এখন এই যে এটা টান দাও, টান দিছো, স্টার অন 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 হচ্ছে, এই যে লাইট জ্বলছে না, অন হয়েছে। এখন তুমি সুন্দর করে
আপনি
এখন তুমি ঘুরে ঘুরে স্টার্ট দাও। দাও, পারবো, একদম সহজ।
আপনি ধরেন ধরেন আপনি আগে আগে
এই যে এটা টান দাও, তুমি পারবা, একলাই পারবা। এই যে আবার করবা না, এই যে অন করবা, অন করে হেরা এটা পারো না কে আবার করো। হ্যাঁ, এটা সরকারি নিয়ে হেরা। হুম, স্টার্ট দেওয়া আছে কি মানে কি তুমি কি একলা একলাই চালাবার পাবা নাকি এখন? হুম, একলা চালাবার কিন্তু পাবা না, বুঝছাও? কি এনে জানোই না তুমি কিভাবে করে পারবা? হ্যাঁ, তুমি পারবা না কিন্তু, দেখো দেখি তুমি পারো নাকি?
হয় না তো,
স্টার্ট হবো হবো কিভাবে করে?
হয় না।
এই যেটা এটা এটা মারা লাগবো, এটা মারা লাগবো।
ও
হ্যাঁ, দিহার
ও টান দিতেছি।
ওরা ওরা ধরো, ওটা হ্যাঁ, ওইটা ধরো, ওইটা ধরে ই মারো, হ্যাঁ মারো, হ্যাঁ মারো, যত দাও, এটা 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 ই করো।
হুম
হ্যাঁ,
হুম, কাম হয় না, হয় না।
কি কাম হবো না কে? একদম সহজ। ওটা ক্লাস টানে ধরো।
হুম,
হ্যাঁ, এখন এখন দাও, এখন এখন এই করো।
এটা স্টার্ট ধরতেছে না,
সেই স্ট্যান্ড উড়াও, স্ট্যান্ড না উড়ালে গেলে হবো নাকি? স্ট্যান্ড উড়াও, হ্যাঁ স্ট্যান্ড উড়াই নাও। হ্যাঁ, স্ট্যান্ড না উড়াইলে হবো না, বুঝছাও? স্টার্টই ধরবো না।
তাই নাকি?
হ্যাঁ, তাই নাকি না? তুমি কিন্তু পারবা না একলা একলা, বুঝছাও? তুমি কিন্তু পারবা না।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো লাহে লাহে যাইও। বাহ, বেশি আমার জান, আমার জান, ঘুরাও ঘুরাও ঘুরাও। হ্যাঁ, বাবা সেই তো দেখি।
কে বলে পারবো না,
হ্যাঁ পার পারবা নাকি দেখি। বাবা কালকে একদিন শিখাই দিছি আর আজকে শিখাইলাম। বা ভালোই তো দেখি। ঘুরো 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 ঘুরো, গাতা আছে। লাহে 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 আস্তে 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 আস্তে। তল মিশাও তল মিশাও। বাহ ভালোই তো দেখি।
ভার আছে,
কিরম লাগছে চালায়?
ভাল লাগছে, খুব ভাল লাগছে।
হ্যাঁ সহজ না কঠিন?
সহজ, একদম সহজ।
হ্যাঁ
আমি এটা চালানি কি সরো
কে আপনি করলেন না যে আমি বলে পারবো না পারবো না, দেখেন পাইয়ে গেছি গা,
এই তুই কি কস?
আমি চালানি
দেখছেন?
হ্যাঁ
আয়া
কি হ্যালো হুম
বাহ।
দেখো এখন আবার দুজন করে নিয়ে উঠতেছে। দেখো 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 পইরা যায় হাসছে। উমর যায় না, গাতা আছে। রাও রাও, অত ভালো না, অত ভালো না।
ওয়া
বা এই বুড়ি তুই শিখবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দি নাম অখিকাও নাম স্টান দাও।
নাম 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 কফি কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি নামো তাহলে আমি মনে চলো
খুব সুন্দর জায়গা এই ফিল্ডটা।
হ্যাঁ নাম।
এই ফিল্ডটা আপনার কোকরাঝাড় বেসরকার বলে কয় জায়গাটা।
আমার
এই জায়গাটায় ফুটবল খেলায় মাঝে মাঝে আসা হয় এই জায়গাটায়।
আমি
ঠিকই আছে না?
হুম ঠিকই আছে।
হুম তাহলে এখন চলো আমরা বাড়িতে যাই, গিয়ে রুমে যাই।
রুমে রুমে যাই আমি।
কিন্তু আজকে যাই তুমি যে শিখলে তাহলে ট্রিট দেওয়া লাগবো না?
হুম দেয়া লাগবো, দেয়া লাগবো।
হ্যাঁ
কে কে দেয়া লাগবো? কে আপনি আসেনি?
এই কি কস তুই?
আমি গেছিলাম আমি গেছিলাম
হ্যাঁ এটা কেরা
এটা বাঁচতে হয়।
বাস্তি?
হুম
আমি গেছিলাম চলো যা
ও
এই তুই পাবি না, পাবি না, পাবি না, পড়বি পড়বি পড়বি, পাবি না।
আমি গেছিলাম না না আমি গেছিলাম
দেখা দে বলে পারবো, না ইয়া কত ছোট,
না না চলো
পড়বি পারবি না।
আমি পারবো না না
ওই দেখ ওই দেখ কারাইলো মারবো।
কত সুন্দর জায়গা। ফাইনালি আজকে আমরা ব্লগটা শেষ করবার গেতেছি। তো ফাইনালি শিখলা নাকি? হ্যাঁ, কালকে একদিন শিখাই দিছিলাম, আর আজকে আপনি হয়তো বিশ্বাস করবেন না, ভাববেন যে এটা ভিডিওটা মেকিং, কিন্তু আসলে না। আমি এক যাও আর একদিন শিখাই দিছিলাম আর আজকে শিখাইছি। খুব সাহস সে সাথে শিখলো, তাও দেখেন thank you দেয় না।
শিখাই দিয়েছেন ভালো কথা, thank you দিবা লাগবো।
তো ভাই আজকের জন্য এই ব্লগটা শেষ করলাম, পরবর্তীতে ভিডিওতে আবার নতুন কিছু একটা নিয়ে আসুন। আজকের জন্য বাই।